বাড়িতেই অনলাইনে data entry job, ১ ঘন্টা ইনকাম করুন $18। হ্যাঁ বন্ধুরা, আপনারা বাড়িতে বসেই ডাটা এন্ট্রির কাজ করে এই টাকা উপার্জন করতে পারবেন। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে দেখব কোন প্ল্যাটফর্মে আপনারা কিভাবে আবেদন করবেন, কিভাবে এই টাকা আপনারা উপার্জন করতে পারবেন। তো ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমেই এখানে যেটা বলা হচ্ছে data entry work from home job. বর্তমানে চাকরির পাশাপাশি অন্য কিছু করারও মানুষের অভ্যাস হয়ে দাঁড়িয়েছে। কেউ কেউ শুরু করছেন নিজের ব্যবসা, আবার কেউ কেউ মনে দিচ্ছেন ফ্রিল্যান্সিংয়ের মতো কাজে। ব্যবসা শুরু করব ভাবলেই শুরু করা যায় না, এর জন্য লাগে পর্যাপ্ত পরিমাণে মূলধন। কাজেই যাদের কাছে পর্যাপ্ত মূলধন নেই তাদের কাছে একমাত্র উপায় হয়ে দাঁড়িয়েছে ফ্রিল্যান্সিংয়ের মতো কাজকর্ম। এই ফ্রিল্যান্সিং কোথা থেকে করতে পারবেন, কারা আপনাকে কাজ দেবে, কি যোগ্যতা থাকতে হবে, কিভাবে করবেন আবেদন, এই ব্যাপারে অনেকের জানা থাকে না, যার ফলে সঠিক পথ খুঁজে পান না অনেকেই। আজকে আমাদের প্রতিবেদনে বিস্তারিত আলোচনা করা হবে কিভাবে আপনি খুব সহজেই ফ্রিল্যান্সিং করতে পারবেন। ফ্রিল্যান্সিং করার জন্য কি করতে হবে? প্রথমেই বলা হয়েছে ফ্রিল্যান্সিং বা Work From Home করতে ইচ্ছুক তাদের প্রথমেই ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিতে হবে। গুগলের অ্যাড্রেস বারে এসে লিখতে হবে data force recruit. Data force recruit এটা হচ্ছে একটি অফিসিয়াল পোর্টাল, এই পোর্টালে আপনাদের ঢুকতে হবে। এরপরে ক্লিক করতে হবে সার্চ অপশানে। এরপরে যেটা করতে হবে, সার্চ করার পর সবার প্রথমে যে ওয়েবসাইটটি আসবে সেখানেই প্রেস করতে হবে। ওয়েবসাইটের মধ্যে ঢুকে যাওয়ার পর কিছুটা স্ক্রল করে থাকতে হবে। এরপরে খুঁজে পাবেন নিজের কাজের অপশান। এখানে মূলত ডাটা এন্ট্রির কাজ থাকে। যারা যারা টাইপিংয়ে এক্সপার্ট আছেন তারা এই কাজ করতে পারেন। যেহেতু এটি একটি ফ্রিল্যান্সিং অপশান পজিশন, তাই বেশ কিছু শর্ত এখানে রয়েছে। যেমন বিভিন্ন প্রজেক্টের বিভিন্ন ডেডলাইন থাকে। এছাড়াও রাখতে হবে ফ্লেক্সিবিলিটি, অর্থাৎ যখন যাদের প্রয়োজন তখন সেই সঙ্গে সঙ্গে আপনাকে পাওয়া যায়। অর্থাৎ এখানে বলা হয়েছে এখানে বিভিন্ন রকম প্রজেক্ট দেওয়া থাকে, যে প্রজেক্টগুলো আপনাদের একটা এর মধ্যে কিন্তু আবার লাস্ট ডেটও দেওয়া থাকে। প্রত্যেকটা প্রজেক্টের আলাদা আলাদা লাস্ট ডেট থাকে, সেই লাস্ট ডেটের মধ্যে প্রজেক্টগুলো কমপ্লিট করে আপনাদের কিন্তু সেটা আবার দিতে হবে। এটাই কিন্তু এখানে বলা হয়েছে। আবার অনেক সময় হয় যে অনেক কোম্পানি আপনাদের সঙ্গে সঙ্গে একটা কাজ দেবে, সেই কাজটি আপনাদের সঙ্গে সঙ্গে আবার করে দিতে হবে। সেরকম করে দিতে পারলে আপনাদের কিন্তু মোটা অঙ্কের একটা টাকা সেই কোম্পানি থেকে আপনারা উপার্জন করতে পারবেন। এবার আমরা দেখব কিভাবে করবেন আবেদন। এখন এখান থেকে যে কাজটি আপনার পছন্দ হবে সেখানে অ্যাপ্লাই নাও অপশানে ক্লিক করতে হবে। এরপর যা যা প্রয়োজনীয় তথ্য চাওয়া হয়েছে তা একে একে খুব ভালো করে ফিল আপ করে নিতে হবে। এরপর সাবমিট অপশানে ক্লিক করতে হবে। যদি আপনি নির্বাচিত হন তাহলে আপনার ইমেলের মাধ্যমে সরাসরি একটি মেসেজ পেয়ে যাবেন। তাহলে আর দেরি কেন, এখনই খুঁজে নিন নিজের দ্বিতীয় উপার্জনের পথ। এই রকম আরও তথ্যের জন্য ফলো করতে হবে আমাদের এই ইউটিউব চ্যানেল। পরবর্তীকালে যাতে খুব তাড়াতাড়ি আপনার কাছে পৌঁছে যায় নোটিফিকেশান, সেই জন্য যুক্ত হন আমাদের ইউটিউব চ্যানেলে এবং পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন এরকম আপডেটগুলো সবার প্রথমে পাওয়ার জন্য।